হায় হায়, অবশেষে এয়ারপোর্টে আগুন কাণ্ডে সিসিটিভি ক্যামেরা দেখে গ্রেপ্তার করা হলো তাকে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমি সহ আবার সকল অফিসার, আবার এডিসি দুইজন, আমাদের এসিরা এবং আবার ছটি থানার সকল মানে কিছু।
আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ?
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন, এগুলি কি মানে স্বাভাবিক কি মনে হচ্ছে, কি স্বাভাবিক, নাকি সরকারকে অস্থিরতা রাখা, বেকায়দায় ফেলা?
ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কি রকম অচল অবস্থা তৈরি হয়েছে, বড় ধরনের কোনো ঘটনা, কোনো খবর আমাদের শুনতে হয় কিনা সেই ব্যাপারেও একটা আতঙ্ক কাজ করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকে বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ বিমানবন্দরে আগুন লেগে গেছে। প্রিয় দর্শক, এখন কথা হলো এই আগুনের পেছনে কে হাত রয়েছে, কে আগুনটা জ্বালিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, সমস্ত চাঞ্চল্যকর তথ্য অবশেষে বেরিয়ে এসেছে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে কে আগুন লাগিয়েছে এবং কার পরামর্শে আগুন লাগিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খুবই মন খারাপের খবর, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এরপরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের 36টি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর 2:15টার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, 2:15-র দিকে, বেলা 2:15-তে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হচ্ছে আপনার কন্টেইনারগুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘন্টাখানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরই মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা।
প্রায় কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা যাবত স্টার্টিংয়ে আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। 1.5 ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন 5টা 5:30 এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনও এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন প্রায় 25 জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জ্বলে টলে গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতাবশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দিই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পর দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে, আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে। পরবর্তীতে আপডেট জানিয়ে।
দর্শক, খুবই উদ্বেগ এবং উৎকণ্ঠার খবর। খবরটা হচ্ছে এই, দেখতে পাচ্ছেন শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। আমদানি রপ্তানির যে মালামাল, সেই কার্গো ভিলেজে আগুন লাগছে। গত কয়েকদিন থেকে কিন্তু ধারাবাহিকভাবে লেগে যাচ্ছে। প্রথমে 16টা গেল মিরপুরে, 16 জন, এবং কেমিক্যাল গুদামে, এবং ছোটখাটো না, প্রথমে মনে হচ্ছিল যেন ছোটখাটো একটা গার্মেন্টস আর একটা কেমিক্যাল গোডাউনে কি এমন, পরে 16টা লাশ বেরোলো। লম্বা সময় ধরে আগুন নিয়ন্ত্রণেই আনা যায় না। তার একদিন পরে হলো আপনার চট্টগ্রাম ইপিজেড। খুব জায়গাগুলো দেখেন, এবং সেখানেও আগুন লাগলো। ঠিক আছে, ইপিজেড একটা কারখানায় লাগতে পারে, একটা গার্মেন্টস বাড়িতে, ওই সেখানেও মেডিকেল সরঞ্জাম, কেমিক্যাল। 17 ঘন্টা নিয়ন্ত্রণের পর 26টা না 28টা দমকল বাহিনী, বিমান, নৌ, সেনাবাহিনী চেষ্টার পর 17 ঘন্টা পর আগুন নিয়ন্ত্রণে আসছে। এই ঘটনা রেশ কাটতে না কাটতেই একেবারে ঢাকার আবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই আগুনটা লাগলো। শনিবার বেলা 2:30টার দিকে বিমানবন্দরের 8 নম্বর গেটের কার্গো ভিলেজে আগুন লাগে বলে জানিয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। 9টা ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করছে, 28টা ইউনিট ঘটনাস্থলের দিকে যাচ্ছে। বুঝতে পারছেন, প্রতিটা ঘটনা কিন্তু ভয়াবহ। এগুলি কি মানে স্বাভাবিক কি মনে হচ্ছে কি স্বাভাবিক, নাকি সরকারকে অস্থিরতা রাখা, বেকায়দায় ফেলা, যাতে স্বাভাবিক কর্মকাণ্ড সরকার পরিচালনা করতে না পারে। মহল বিশেষ কি কোনো কিছু অরাজকতা চালাচ্ছে, নাশকতা চালাচ্ছে কিনা, মানে অতীতেও কিন্তু বহু এইরকম নাশকতার ঘটনা দেখা যাচ্ছে। আজকের এই ঘটনাটা যেহেতু পরপর ঘটলো, মিরপুরে, চট্টগ্রাম ইপিজেড এবং ঢাকার কার্গো ভিলেজ, সবগুলোই খুবই সেন্সিটিভ পয়েন্টে। জানি না এরকম কোনো ছক করা হয়েছে কিনা, যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বেছে বেছে এই ধরনের একটার পর একটা ঘটনা ঘটানো হবে এবং একটা অস্থিরতার মধ্যে রাখবে, বিশৃঙ্খলার মধ্যে রাখবে এবং একটা ক্ষয়ক্ষতির মধ্যে রাখবে এবং বাংলাদেশ সম্পর্কে যাতে একটা ভীতি ছড়ায় যায় সারা বহির্বিশ্বে, তেমন কোনো নাশকতার পরিকল্পনার অংশ কিনা, ষড়যন্ত্রের অংশ কিনা, এটা কিন্তু এখন যাচাই করা দরকার। কারণ যেখানে আগুন লাগতেছে সেখানে কিন্তু পরিস্থিতিটা খুব মানে সুনির্দিষ্টভাবে, বিচ্ছিন্নভাবে একটা বস্তিতে আগুন লাগলো বা একটা এমন একটা কারখানায় আগুন লাগলো, সাথে সাথে নিভাই ফেলালো, সেটা কিন্তু হচ্ছে না। কার্গো ভিলেজ মানে বুঝতে পারছেন কত গুরুত্বপূর্ণ এই পয়েন্টে। এই পয়েন্টে একটা আঘাত আনা, আগুন ধরে যাওয়া মানে আপনি এটা কিভাবে মাসুল দেবেন? আমদানি করা পণ্য, রপ্তানি করা পণ্য সব ওই যেই জায়গাটায় সেই জায়গাটায় আগুন লেগে গেল। খুব উদ্বেগ এবং উৎকণ্ঠার ব্যাপার। আমি আবারও বলছি যে এটাকে স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নেই। এই যে কথাগুলি বললাম, এটা কি খতিয়ে দেখা হচ্ছে কিনা, নাকি শুধু দুর্ঘটনা হিসাবে দমকল বাহিনী আসবে, আগুন নেভানো হবে এবং তারপর বলা হবে যে মানে শর্ট সার্কিট থেকে বা এটা ওটার কারণে। এখনো পর্যন্ত কিন্তু দেখেন কারণও কিন্তু চিহ্নিত হয়নি যে মিরপুরে কি কেন লাগলো, ইপিজেডে কেন লাগলো, সব জায়গায় তদন্ত করা হচ্ছে, কিন্তু এখনো কিন্তু ফাইন্ডিংস গুলো বেরোচ্ছে না। জানি না এই বিমানবন্দরের এই কার্গো ভিলেজের ঘটনাটা ভয়াবহতাটা কতটুকু, হয়তো নিশ্চয়ই জানা যাবে দর্শক, এবং হয়তো নাও জানা যেতে পারে। কারণ যদি সরকার এই ব্যাপারে যদি খুব অ্যালার্ট না হয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে উদাসীন থাকে, তাহলে আরো সর্বনাশ হয়তো দেখার।
দর্শক, যে ভয়াবহতা দেখলেন সেই ভয়াবহতা থেকে এখনও বিমানবন্দর মুক্তি পায়নি। যে ভিডিওটা আপনারা শুরুতে দেখলেন সেই ভিডিওটা দেখেই সহজে অনুমান করতে পারেন যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কী রকম অচল অবস্থা তৈরি হয়েছে। বড় ধরনের কোনো ঘটনা, কোনো খবর আমাদের শুনতে হয় কিনা সেই ব্যাপারেও একটা আতঙ্ক কাজ করছে। এদিকে সময় টেলিভিশন নিশ্চিত করছে ঢাকায় কোনো ফ্লাইট নামতে পারছে না, আকাশে বিমান চক্কর খাচ্ছে। এরকম অবস্থায় কি ভয়াবহতা তৈরি হয়েছে, ভারতের কাছে শেষ পর্যন্ত আমাদের আশ্রয় নিতে হচ্ছে কিনা, হয়েছে কিনা, সেই বাস্তবতা একটু ছোট্ট করে বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকা বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভয়াবহতা চলছে। সেই ভয়াবহতার মধ্য দিয়ে যেটা সময় টেলিভিশন খবর করছে, সময় টেলিভিশনের নিউজটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তারা এই ভয়াবহতার ছবি দিয়ে বলছে, বিমানবন্দরে আগুন, ঢাকার ফ্লাইট যাচ্ছে চট্টগ্রাম এবং কলকাতায়। আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রামে অবতরণ করার মতো অবস্থা আদৌ আছে কিনা সেটা একটা প্রশ্ন। সম্প্রতি কক্সবাজারকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে ঘোষণা করা হয়েছে। চট্টগ্রামে বাংলাদেশের বিমান, বিভিন্ন জায়গা থেকে আসা বিমান চট্টগ্রামে ল্যান্ড করানোর প্রসেস চলছে। এরই মাঝে কলকাতাতেও ল্যান্ড করানো হয়েছে বাংলাদেশের বিমান। শেষ পর্যন্ত ভারতের আশ্রয় নিতে হয়েছে, এরকম খবরও আমরা পাচ্ছি। যে ভিডিওটা শুরুতে দেখলেন সেই ভিডিওটা আরেকবার দেখুন। যে কোনো জায়গায় এই ভিডিওটা যেটা দেখছেন আপনারা, যে কোনো জায়গায় এরকম ঘটনা যদি ঘটে তাহলে বুঝতে হবে যে সেই এলাকা স্বাভাবিক হয়ে আসতে অনেক সময় প্রয়োজন হবে। সময় টেলিভিশন যেটা বলছে সেটা আতঙ্কিত হওয়ার মতোই খবর। তারা বলছে আগুনের তীব্রতা ও ধোঁয়ার কুণ্ডলী, আকাশে এত বেশি ধোঁয়া হয়েছে যে ধোঁয়াতে কোনোভাবে বিমানবন্দরের অন্যান্য সেক্টর কার্যকর থাকলেও বিমানের অবতরণ করা সম্ভব নয়। ধোঁয়ার কুণ্ডলী বিমানবন্দরের আকাশ ছেয়ে ফেলায় নিরাপত্তা সতর্কতা হিসেবে তাৎক্ষণিকভাবে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা স্থগিত করার ঘটনা তো আমরা আগেই জানি। এর ফলে ঢাকামুখী একাধিক আন্তর্জাতিক ফ্লাইটকে গন্তব্যে না নামতে পেরে পার্শ্ববর্তী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয়েছে এবং জরুরি অবতরণের ক্ষেত্রে ঢাকাগামী বিভিন্ন ফ্লাইটকে কলকাতায় অবতরণ করানো এবং চট্টগ্রামে অবতরণ করানোর ঘটনা বলা হচ্ছে। বলা হচ্ছে যে এর মধ্যে হংকং থেকে ঢাকায় আসা ক্যাথে প্যাসিফিক এয়ারলাইন্সের একটি বিমান অবতরণের অনুমতি না পেয়ে দীর্ঘ সময় ঢাকার আকাশে চক্কর দিয়ে সময় কাটাতে দেখা যায়। অন্যদিকে দিল্লি থেকে ঢাকাগামী ইন্ডিগোর ফ্লাইটটিকে ঢাকায় অবতরণ করতে না দিয়ে পাঠানো হয়েছে কলকাতায় ল্যান্ড করার জন্য। সেই বিমানটা কলকাতায় ল্যান্ড করেছে। আন্তর্জাতিক রুটের পাশাপাশি অভ্যন্তরীণ রুটও অচল হয়ে পড়েছে। এদিকে ব্যাংকক থেকে আসা ইউএস বাংলা এয়ারলাইন্সের এবং শারজা থেকে আসা এয়ার অ্যারাবিয়ার ফ্লাইটকে নামানো হয়েছে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে। লোকাল ফ্লাইটও বন্ধ করে দেওয়া হয়েছে। লোকাল ফ্লাইট ওঠানামা করছে না। যে ফ্লাইটগুলো দেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় আসার কথা ছিল সেগুলোকে আবার ফেরত পাঠানো হয়েছে। অগ্নিকাণ্ডের কারণে ঢাকা থেকে বহির্গামী একাধিক ফ্লাইটও আটকা পড়ে গেছে। ঢাকা থেকে কুয়ালালামপুরগামী বাটিক এয়ারের OD 163 flight এবং ঢাকা থেকে মুম্বাইগামী ইন্ডিগোর 6E 1116 flight যাত্রীবাহী বিমান হওয়া সত্ত্বেও রানওয়ের বদলে ট্যাক্সিওয়েতে দীর্ঘ সময় অপেক্ষা করতে বাধ্য হয়েছে। অর্থাৎ রানওয়ে বিপজ্জনক অবস্থায় পড়েছে, সেই জন্য রানওয়ে থেকে অনেক দূরে ট্যাক্সিওয়েতে পাঠানো হয়েছে এই বিমানগুলোকে। বিমানবন্দরের আগুনের ভয়াবহতা এবং ঢাকার ফ্লাইট এই যে নামার মানে কলকাতায় নামা, কলকাতার কাছে আশ্রয় নেওয়ার যে ব্যাপারটা, শেষ মুহূর্তে আবারও যেটা বিপদের সময় যেটা প্রমাণ হলো যে ভারতকে আমরা যতই শত্রু হিসেবে ভাবি না কেন, বর্তমান সময়ে ভারত বিরোধিতা বাংলাদেশে যত তীব্র হোক না কেন, এমনকি আদালতে পর্যন্ত ভারত বিরোধিতা যেগুলো দেখা যাচ্ছে, এত কাহিনী সত্ত্বেও শেষ পর্যন্ত আমাদেরকে কিন্তু এই বিপদের সময়ে ভারতের উপরেই একটা বড় অংশ নির্ভরতা দেখাতে হলো। এরপরে কি হবে, কি হচ্ছে সেই আপডেট আমরা জানবো। কোনো বড় খবর থাকলে সেটা নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। দর্শক, এই যে মানে ঢাকার ফ্লাইট কলকাতায় নামানো এবং ভারতের কাছে মানে আবার ভারতের শরণাপন্ন হওয়া, এটাকে আপনি কিভাবে দেখছেন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, বর্তমানে দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে মনে করেন একেবারে আগুন লেগে গেছে, 35টি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করতেছে, তারপরেও আগুন নিয়ন্ত্রণে আসতেছে না, খুবই ভয়াবহ আগুন। তাছাড়া গতকালও চট্টগ্রাম ইপিজেড গার্মেন্টসও আগুন লেগে ভবনটা একেবারে পুড়ে একবার ঝলসে গেছে। প্রিয় দর্শক, এসব আগুনের পেছনে কার হাত রয়েছে বা কার হাত থাকতে পারে, দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।